ক্ষমতা বিশাল ছিল। দুজন ব্যক্তিকে নমরুদ ডাকলো, দুজন ব্যক্তিকে ডেকে জল্লাদকে অর্ডার করলো, জল্লাদ একে খুন করে দাও। একজনকে খুন করে দেয়া হলো, নমরুদ আর একজনকে ছেড়ে দিল, দিয়ে বলল তুই চলে যা, পালিয়ে যা। যখন একজন হত্যা হয়ে গেল আর একজন যখন পালিয়ে গেল, তখন নমরুদ ইব্রাহিম নবীকে বলেছিল, ইব্রাহিম দেখো, আমি ইচ্ছা করলে দুজনকে মেরে দিতে পারতাম, কিন্তু তা না করে একজনকে বাঁচিয়ে দিলাম, ছেড়ে দিলাম, আর একজনকে মেরে দিলাম। তার মানে আমি জিন্দাও করতে পারি, বাঁচাতেও পারি, মৃত্যুও দিতে পারি।
মুচকাবে তবু ভাঙবে না, কথা বলে না। যে ও খাতা রেডি করে ফেলেছে, যাক খাতা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আমি আর সময় নিচ্ছি না, আল্লাহ যদি ফের কোনো সুযোগ নেয় ইনশাআল্লাহ আলোচনা হবে। শেষে আপনাদের সামনে এটাই বোঝাতে চেয়েছিলাম, এত বড় অহংকারী ব্যক্তিকে আল্লাহ কেমন করে সাইজ করলেন, যে অহংকার থেকে বাঁচার আমি 10খানা টিপস নিয়ে এসেছি। টিপস, এই 10টা টিপস যদি কেউ কাজে লাগাতে পারে আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস সে অহংকার থেকে বাঁচবে। কথা কিছু বুঝে আসছে বাবাজি? তো যাই হোক, ভাইরা বলেইছিলেন আমাকে যে ভাইজান একটু কালেকশন করতে হবে। তো যাই হোক, আমি আর সময় নিচ্ছি না। আবার এই কালেকশনের ব্যাপার তো, আবার যাবো অন্য জায়গায় ফের। কি হবে বলেন দেখি, কোন দিকে যায় সেই হচ্ছে কথা। আল্লাহ ভাইরা আমার, তাহলে একটা নাত বলি ছোট করে দিচ্ছি। এই আর নয়, আমার এই কালেকশন করতে হবে, যে কালেকশনের টাইম লাগে। আমি যাব অন্য জায়গায় ভাই, আমার আল্লাহ গেলে হবে ইনশাল্লাহ, মাঝে মাঝে তো আসি ইনশাল্লাহ এই চত্বরে। না না, আপনারা ভালোবাসেন নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই আপনারা বলবেন, এ বলার অধিকার তো আপনাদের আছে। আপনারা ভালোবাসেন তো, ভালোবাসেন বলি তো, ভালোবাসার একটা দাবি থাকে, এটা কথা ঠিক। কিন্তু আমাদের একটা ব্যাপার থাকে তো, বুঝতেই পারছেন, এই টাইম মেনটেন করার একটা ব্যাপার থাকে। কারণ আমরা কথা দিলে কথা রাখার চেষ্টা করি, খুব চাপের মধ্যে থাকি, কথা বুঝতে পারছেন। আর এই কথা দিলে কথা না রাখলে এটাও আবার গোনার কাজ, জানেন তো, খুব মুশকিল, খুব কষ্ট ব্যাপার, কথা বুঝতে পারছেন।
তো যাই হোক বাবাজি আমার ভাইরা, ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, তো এরপরে ইব্রাহিম নবীকে যখন এই রকম কথা বলেছে, ইব্রাহিম নবী শেষ সময় বলেছিলেন
কে?
আমার আল্লাহ যিনি, তিনি জিন্দাও করতে পারেন এবং মৃত্যুও দিতে পারেন।
সে বলে ক্বালা আনা উহয়ি ওয়া উমীত,
আমিও জীবিত করতে পারি, আমিও মৃত্যু দিতে পারি।
যখন বলেছে আমিও জীবিত করতে পারি, আমিও মৃত্যু দিতে পারি, নমরুদ সেই সময় থাকতে না পেরে দুজন ব্যক্তিকে ডেকে একজনকে বলল, জল্লাদ একে খুন করে দাও, একে হত্যা করে দাও। জল্লাদ হত্যা করে দিল, খুন করে দিল, আর একজনকে ছেড়ে দেয়া হলো। নমরুদ সেই সময় বলেছিল, দেখো ইব্রাহিম, আমি তো দুজনকে মেরে ফেলতে পারতাম, তা না করে একজনকে ছেড়ে দিয়েছি আর একজনকে আমি মারলাম, তার মানে আমি বাঁচাতেও পারি, মৃত্যুও দিতে পারি। ইব্রাহিম নবী সেই সময় চিন্তা করে দেখলেন এ পাগলকে বোঝানো বড় মুশকিল।
ইব্রাহিম নবী বললেন, দাঁড়া তোকে একটু প্যাচের মধ্যে ফেলি, সহজে হবে না, বুঝতে পেরেছি,
মুচকাবে তবুও ভাঙবে না, সহজে হবে না। চলো। ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবহিতাল্লাযী কাফার আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম নবী সেই সময় বলেছিলেন, ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, ইয়াতি আল্লাহ উদিত করেন, আল্লাহ তুলে ধরেন কি, ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, সূর্যকে আমার আল্লাহ প্রত্যেক দিন আমার আল্লাহ পূর্ব দিক থেকে তোলেন আর পশ্চিম দিকে ডোবান। ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি যদি খোদাই হবে, তুমি যদি আল্লাহ হবে, রব হবে, ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি একদিন সূর্যকে পশ্চিম দিক থেকে তুলে দেখা।
আমার রব যিনি, আমার আল্লাহ যিনি, তিনি সূর্যকে পশ্চিম দিকে ডোবান, পূর্ব দিকে তোলেন,
পশ্চিম দিকে ডোবান, পূর্ব দিক থেকে উদিত হয় আর পশ্চিম দিকে অস্ত যায়, পশ্চিম দিকে গিয়ে সূর্য ডুবে যায়। তুই যদি রবি হবে, তুই যদি খোদাই হবে, তুই যদি আল্লাহ হবে, তাহলে একটা দিন অন্তত সূর্যকে পশ্চিম দিক থেকে তুলে দেখা।
ফাবুহিতাল্লাযী কাফার, ফলে সে কাফের হতভম্ব হয়ে গেল। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালিমদেরকে কখনো সুপথ দেখান না। জালিম যারা হবে সুপথ তারা পাবে না, পাবে না। কেন আমার নবী হাজারো বোঝাবার চেষ্টা করেছিল আবু জাহেলকে, হেদায়েত কিন্তু হয় না, হয় না। আমার নবী বারে বারে বোঝাবার চেষ্টা করেছিল উতবাকে, হেদায়েত কিন্তু নসিবে হয় না, হয় না। আমার নবী বারে বারে বোঝাবার চেষ্টা করেছিল আবু লাহাবকে, হেদায়েত কিন্তু হয় না, হয় না।
বোঝাতে গেল আবু লাহাব, ওর নাম হলো আবু লাহাব। নিজেকে বলেছিল আমি বড় নবাব,
জুলুম করা হলো বড় স্বভাব, ওর নাম হলো আবু লাহাব। নাম হলো তার কারক, কত বাড়বে বারক। আল্লাহ যখন টাইমে ধরলেন এবারে মাটির তলায় ঢোকক, ওই রকম কারককে আমার আল্লাহ ফিনিশ করে দিলেন, মাটির নিচে পৌঁছে দিলেন।
নাম হলো তার ফেরাউন। রেগে আগুন, লোকটা বড় গরম, ওর নাম হলো ফেরাউন। মুসা নবী বারে বারে বোঝালেন
আল্লাহর দিকে ফিরে আসুন। যখন সে আসলো না, আল্লাহ বললেন ও মুসার হবে না, পাঠাচ্ছি আমি আল্লাহ ফারেস্তা, পানিতে ডুবিয়ে করব গো সায়েস্তা। ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবিয়ে সাইজ করলেন।
নাম হলো তার নমরুদ। যে নমরুদ নিয়ে আপনাদের সামনে বলছিলাম, নাম হলো তার নমরুদ। আর এক অদ্ভুত বেঁচে ছিল 1700।
নবী ইব্রাহিম বারে বারে বুঝিয়েছিলেন চলে এসো। যখন সে আল্লাহ দিকে ফিরে এলো না, আল্লাহ কিন্তু আর নমরুদকে ছাড়লেন না। এত বড় মাস্তানকে আল্লাহ মেরেছিলেন ছোট্ট মশা দিয়ে, নাকের মধ্যে গেল, মগজে মস্তিষ্কে পৌঁছালো, মশার কামড়ে আস্তে আস্তে ফিনিশ হয়ে গেল। মাথাতে এমন মুগুরের বাড়ি মারা হলো, ফ্র্যাকচার হয়ে মারা গেল, মশাতে ফিনিশ হয়ে গেল। আল্লাহ ইচ্ছা করলে বাঘ দিয়ে মারতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে ভল্লুক দিয়ে মারতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে হাতি দিয়ে মারতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে সিংহ দিয়ে মারতে পারতেন, তবে আমার মনে হয়েছে, মনের কথাটা বলছি শোনেন, যদি সিংহ দিয়ে মারতেন হয়তো আমাদের মধ্যেই এমন কোন মানুষ আছে হয়তো বলে উঠত, সিংহ যদি কামড়ায় নমরুদ হোক আর যেই হোক, সিংহর সঙ্গে কি পেরে উঠতে পারে ভাই? হয়তো আমাদের ইমানগুলো এতটাই দুর্বল হয়ে গেছে, আমাদের মধ্যে হয়তো কোনো মানুষ বলে উঠত, আরে নমরুদ হোক যে বাদশাহী হোক, বাঘ এসে খেয়েছে, বাঘের সঙ্গে কি মানুষ পারে? এজন্য আল্লাহ এটা দৃষ্টান্ত স্বরূপ দেখাতে চান, ও পৃথিবীর নেতারা, ও পৃথিবীর বাদশারা, ও পৃথিবীর ক্ষমতাবান ব্যক্তিরা, যারা নিজেদেরকে ক্ষমতাবান ব্যক্তি বলে মনে করো, নিজেদেরকে ক্ষমতাবান শক্তিশালী মানুষ বলে মনে করো, ক্ষমতার যারা অপব্যবহার করেছো, দেখো এত বড় প্রভাবশালী বাদশাকে যে গোটা পৃথিবী দখল করে ফেলেছিল, চারজন বাদশার একজন ছিল, তার নাম হলো নমরুদ। এত বড় শক্তিশালী বাদশাকে ছোট্ট মশা দিয়ে আমি কেমন ভাবে ফিনিশ করলাম, যে মশা মানুষ হাতে করে চাপড়ে মেরে দেয়, সে মশা দিয়ে আমি আল্লাহ তার অস্তিত্বকে বিলীন করে দিলাম।
কথা কিছু বুঝতে পারছেন? আলোচনার বিষয়বস্তু কি ছিল? অহংকার থেকে বাঁচো, হিংসা থেকে বিরত থাকো। কেন এমন ভাইরাস যদি ভিতরে ঢুকে যায় শেষ। আপনি বলবেন এই দুটো গোনা নিয়ে আপনি কেন আলোচনা করলেন? এটা খুব কমন গোনা, সব ব্যক্তির ভেতরে ঢুকে আছে। অনেক হাজী সাহেবের ভেতরেও দেখবেন অহংকার ঢুকে আছে, অনেক মৌলানা সাহেবের ভেতরেও অহংকার ঢুকে আছে। একটু দাওয়াত বেশি হয় বলে অহংকার ঢুকে আছে, জানে না কালকে দাওয়াতে নাও যেতে পারে। সকালবেলা ঘুম থেকে উঠবে, ডান দিকের হাত ডান দিকের পা আল্লাহ প্যারালাইসিস করে ফেলে দিতে পারে। তো কত দাওয়াত যাবি তুই? কথা বলেন না কেন? এই জন্য আমরা অহংকার করতে পারবো না। অহংকার করবে একজন, তিনি কে? তিনি হলেন আল্লাহ। এই জন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ পাক বলছেন অহংকার হলো আমার চাদর, যে ব্যক্তি ওই চাদর নিয়ে টানাটানি করবে তার গার্দানকে আমি আল্লাহ ছিঁড়ে ফেলবো। যে ব্যক্তি ওই চাদর নিয়ে টানাটানি করবে তার গার্দানকে আমি আল্লাহ ছিঁড়ে ফেলবো। এজন্য অহংকার করলে নিশ্চিতভাবে সে লোকটা ধ্বংস হবে। আপনার শরীরের অহংকার, পয়সার অহংকার, রূপের অহংকার, টাকার অহংকার, এবাদতের অহংকার, এবাদতের অহংকার, হজ করেছেন পাঁচবার সেই অহংকার, এলেমের অহংকার, এই অহংকার করা যাবে না। এই জন্য অহংকার থেকে বাঁচার জন্য আমি আপনাদের সামনে 10খানা টিপস নিয়ে এসেছি। 10টা টিপস। তার মধ্যে এক নম্বরে কি? এক নাম্বার হলো কেতাবের মধ্যে এসেছে, ও আল্লাহ 11টা পার হয়ে গেছে, যাক, আর সময় নেব না। আল্লাহ যদি ফের কোনো সুযোগ দেয় ইনশাল্লাহ আলোচনা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এরকমই হবে, কথা বুঝতে পারছেন? আল্লাহ যদি ফের কোনো সুযোগ দেয় ইনশাল্লাহ আলোচনা হবে। কারণ আমার ওপরে দুটো দায়িত্ব এসে গেছে না, আবার কলম আর মলম, বুঝতে তো পারছেন যে কলম আর মলম, যে এতক্ষণ যা ঘাস হারানো ওয়াজ হচ্ছে সব মলম, এবারই তো আসল কলম। যে চলেন, আমি খুব বেশি না দিতে পারলেও আপনাদের সামনে অন্তত তাবারুকের জন্য একটুখানি বলে দিই। আলহামদুলিল্লাহ, আপনারা তো প্রতি বছর দেন, আর দানকারীকে তো আল্লাহ বড় ভালোবাসেন।
কোরআন শরীফের মধ্যে এসেছে, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবিস সাদাকা আল্লাহু ইউহিব্বু কুল্লা কাফারিন আসীম।
কোরআন শরীফের মধ্যে এসেছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। এক জায়গায় নয়, একাধিক জায়গায় আল্লাহ আয়াত দিয়েছেন। আপনারা দান করতে খুব ভালোবাসেন। বাবু বন্ধ করে দাও, আমি চাঁদা তুলছি তো, চাঁদাটা ছেড়ে লাভ নাই।